নমস্কার বন্ধুরা, শীতকালে চায়ের সাথে একটু নমকিন, কখনো চিড়ে ভাজা, বিস্কুট আমাদের খেতে ইচ্ছে হয়। এই জন্য আজ আমি বানিয়েছি চিড়ের নমকিন। এটা ভীষণ ভালো লাগে খেতে। বাইরের দেখবেন প্যাকেটেও পাওয়া যায়, কিন্তু ঘরের জিনিস আলাদা। এতে আমি চিড়া, ড্রাই ফ্রুট সমস্ত কিছু দিয়ে আমি ঘরে বানিয়েছি চায়ের সাথে। দারুণ লাগে বিকালবেলা খেতে, এরা সকালবেলা। দেখুন কি সুন্দর হয়েছে, ভীষণ খাস্তা হয়েছে। একদম কম ঘিতে আমি বানিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে বানিয়েছি। দেখুন, আমি এক বাটি মাখানে নিয়ে নিয়েছি। এটা ভীষণ ভালো ক্যালসিয়াম, দেখুন ক্যালসিয়ামে ভর্তি। আর এতে আমি চিনে বাদাম নিয়ে নিয়েছি হাফ বাটি, কাজু নিয়ে নিয়েছি পনেরো থেকে কুড়িটা, আলমন্ডস নিয়েছি দশ বারোটা, আর চিড়ে আর কিচমিচও আমি নিয়েছি, ওটা আমি বাদ পরে দেখাবো আপনাদের, লাস্টে আমি দেবো। আর এতে আমি নিয়ে নিয়েছি দেখুন চিড়ে, আমি এক বাটি চিড়ে নেব, হাফ বাটি বাদাম, পনেরো থেকে কুড়িটা কাজু, কয়েকটা আলমন্ডস আর এক বাটি মাখানায়। এবার দেখুন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমি ঘিতে বানাবো, বেশি না, একদম হাফ চামচ দেখুন আমি ঘি দিলাম, মানে ঘিটা জমা যেহেতু এক চামচই ধরুন ঘি নিলাম। আর এই মাখানিগুলো আমি একদম হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট আগে ফ্রাই করে নেব, বেশিক্ষণ টাইম লাগে না, দুই থেকে তিন মিনিট একদম মানে যখন কড়কড়ে হবে তখন আমি গ্যাসটা লো করে দেবো। একদম হাই ফ্লেমে প্রথমে ভাজবো। চার মিনিটের মতন টাইম লেগেছে মাখানিগুলো ভাজতে। প্রথমে গ্যাস হাই ফ্লেমেতে আমি ভাজলাম, যখন একটু কালার চেঞ্জ হচ্ছে আমি লো ফ্লেম লো করে দিলাম। এবার দেখবো মাখানাটা হয়েছে কিনা, হাতে নিয়ে দেখবেন যখন ভেঙে যাচ্ছে, একটু গরম আছে, দেখুন মাখানা কিন্তু একদম পারফেক্ট আছে। এবারে মাখানাটা গ্যাসের ফ্লেম লো করে মাখানাটাকে আগে তুলে নেব, ঠান্ডা করে নেবো আগে। এই মাখানি ভীষণ ভালো, ঘরের মেয়েদের জন্য ভীষণ ভালো, হাইলি ক্যালসিয়াম ভরা একদম। জানি না কলকাতায় পাওয়া যায় কি না, আমি বলতে পারবো না। আমি আমার মাকে জিজ্ঞেস করেছি, মা বলেছিল মাখানে, আমি ঠিক জানি না, কিন্তু আমাদের এখানে মাখানে ভীষণ ভালো পাওয়া যায়। আপনারা অবশ্যই কমেন্টসে লিখবেন যে আপনাদের কলকাতায় পাওয়া যায় কি না। আচ্ছা, আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আমি কিন্তু পুরো এই নমকিনটা একদম ঘিতেই বানাবো, কারণ আমি ঘরেতে ঘি তৈরি করি, আমি রিফাইন অয়েল একদম ইউজ করবো না, ঘিতে বানাবো। বাকি আপনারা রিফাইন অয়েলে ভাজতে পারেন। এবার আমি এক বাটি চিড়ে দিয়ে দেবো। চিড়েটাকে চার থেকে পাঁচ মিনিট একদম লো ফ্লেমে আমি ফ্রাই করব। এটা কিন্তু সমানে আমি খুন্তি দিয়ে এটা কিন্তু সমানে নাড়াচাড়া করবো, একদম কিন্তু আমি ছাড়বো না, কারণ ঘিটা কম আছে। যদি ঘি বেশি থাকতো তাহলে অতটা নাড়াচাড়া করতে হতো না, তাড়াতাড়ি ফুলে যেত। কিন্তু আমি একদম কম ঘিতে আমি ভাজবো। লাগাতার এটা আমি চালা মানে নাড়াবো একদম লো ফ্লেমে, চার থেকে পাঁচ মিনিট টাইম লাগবে।
দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো করে, আমি কিন্তু গ্যাস বন্ধ করবো না, গ্যাসের ফ্লেমটা লো করে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব একদম ঠান্ডা করার জন্য। এবার আমি ওই কড়াইতে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে তার মধ্যে আমি ঘিটা গরম হলে বাদাম আছে মুফলি মানে দিয়ে দেবো। প্রথমে এক বাটি মুফলি দিয়ে দেবো। মুফলিটা সমানে নাড়াচাড়া করব হাই ফ্লেমেতে। তারপর একটুখানি লাল হয়ে যাবে, মানে দুই থেকে তিন মিনিট লাল হয়ে যাওয়ার পর আমি কারি পাত্তা দিয়ে দেবো। কারি পাতাটাকেও তিন থেকে চার মিনিট আমি নাড়াবো, একদম নাড়াচাড়া করবো, একদম লো ফ্লেমে কিন্তু ভাজবো, এটা কিন্তু খেয়াল রাখবেন। বাদাম, মুফলি আর আপনার কারি পাতা একদম লো ফ্লেমে ফ্রাই করব। দেখুন তিন থেকে চার মিনিট হয়ে গেছে। এবার আমি কারি পাতাটা দিয়ে দেবো। কারি পাতাটা অল্পই দিয়েছি, আরেকটু আমি কারি পাতা লাগবে আবার পেরে নিয়ে আসবো। কারি পাতা আরেকটু দেবো, দু মুঠি কারি পাতা। কারি পাতাটা একটু বেশি দিলে ভীষণ ভালো লাগে। আমি আরেকটু মুঠি কারি পাতা দিয়ে দেবো, আরেকটু পেরে নিয়ে এলাম কচি কচি কারি পাতা, এটা দিয়ে দেবো। এবার এই কারি পাতাটা আর বাদামটা সমানে আমি এক দু মিনিট একটু কারি পাতাটা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি ফ্রাই করব। তারপর এর মধ্যে আমি এরপর আমি আলমন্ডস দিয়ে দেবো। আলমন্ডসটাও দু মিনিট লো ফ্লেমে আমি ফ্রাই করে নেব, একটু মানে কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। কাজু দিয়ে দেবো, কাজুটাও নাড়াচাড়া করবো দু মিনিট। তারপরে লাস্টে একদম কিচমিচ দেবো, তার আগে দেবো না, একদম লাস্টে কিচমিচ দেবো। এরপর কাজু দেওয়ার পর আমি মাখানি দিয়ে দেবো, তারপরে কিচমিচ দেবো।
গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোই রেখেছি। এবার আমি সব মশলা দিয়ে দেবো। প্রথমে স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো, হাফ চামচ আমি নুন দিয়েছি। হলুদ দিলাম, সামান্য হলুদ দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু করে বিট নুন। একটু বিট নুনটা বুঝে দেবেন, কারণ নুনও দিয়েছি আমি। হাফ চামচ আমচুর পাউডার, হাফ চামচ কালি মির্চ পাউডার মানে গোলমরিচের পাউডার, হাফ চামচ জিরে পাউডার। আমি ঘরেতেই জিরে ভেজে জিরে দিয়েছি, মানে মিক্সারে পেস্ট করে নিয়েছি জিরে পাউডার। এরপর আমি একটু চিনি দেবো, এক চামচ চিনি। চিনিটা অবশ্যই পাউডারওয়ালা দেবেন, আমার চিনিটা পাউডার বানানো নেই, শেষ হয়ে গেছে, আমি মনে ছিল না, তাই আমি চিনি গোটা চিনিটাই দিয়ে দিলাম। গোটা চিনি দিলে একটুখানি ইয়ে হতে সুবিধা অসুবিধা হয়, ওই জন্য আপনারা অবশ্যই পাউডার চিনি দেবেন। একটু মিক্সারে, ঘরেতে মিক্সারে চালিয়ে নেবেন। এবার দেখুন এক মিনিট তো আমি নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ এতে আমচুর পাউডার আছে, অনেক সময় পুড়ে যেতে পারে। যে চিড়েটা আমি ভেজে রেখেছি সেটা আমি দিয়ে দেবো, দিয়ে একটা থালার মধ্যে ঢেলে নেব। দেখুন আমাদের হালকা ফুলকা একদম চিড়ে ভাজা চিড়ে নমকিন আমাদের তৈরি হয়ে গেল। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ঘরে বানাবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন তৈরি হয়েছে। ভীষণ ভালো লাগে বিকালবেলা চায়ের সাথে খেতে, কিংবা সকালবেলা যখন মন চাইবে তখনই আপনারা বানিয়ে খেতে পারেন। কি দারুণ লাগছে, আর দেখুন কি খাস্তা হয়েছে, কুরকুরে হয়েছে, একদম কম ঘিতে আমি বানিয়ে নিয়েছি। ধন্যবাদ।